Marks news headlines.
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে স্বাধীনতার নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগের বিশতম জাতীয় সম্মেলন। সকাল দশটায় সম্মেলন উদ্বোধন করেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন আওয়ামী লীগের কাউন্সিলে যোগ দিতে আসা চীন ও ভারতের অতিথিরা। সম্মেলনে যোগ দিতে আসা তাদেরকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের জাতীয় সম্মেলন উপলক্ষে আজ রাজধানীর বেশ কয়েকটি সড়ক ও সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশের রাস্তায় যান চলাচল সীমিত করা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল মন্তব্য করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা দেখে মনে হচ্ছে এটি আওয়ামী লীগের নয়, সরকারের কাউন্সিল। প্রেস ক্লাবে এক সভায় এ মন্তব্য করেন তিনি। ডিজিটাল বাংলাদেশ মানুষের শুদ্ধ মেধার চর্চা ও মানসিকতা পরিবর্তনের বড় অবদান রাখছে বলেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। তিন দিন ব্যাপী ডিজিটাল ওয়ার্ল্ড দুই হাজার ষোলো মেলার সমাপনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। দুই হাজার সতেরো সালের ষোলো ডিসেম্বর বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে এবং দুই হাজার আঠারো সালের মে মাস থেকে স্যাটেলাইটের বাণিজ্যিক কার্যক্রম শুরু হবে, জানালেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী তারানা হালিম। পশ্চিম আফ্রিকার দেশ ক্যামেরুনে একটি ট্রেন লাইনচ্যুত হয়ে মারা গেছেন অন্তত তিপ্পান্ন জন। এই ঘটনায় আহত হয়েছেন তিনশো জন। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছেন একুশ জন, গুরুতর আহত আরও চারজন। শনিবার এ তথ্য দিয়েছে রুশ তদন্ত কমিটি। চট্টগ্রাম টেস্টে প্রথম ইনিংসে লিড নেবার লক্ষ্যে তৃতীয় দিনে ব্যাট করছে স্বাগতিক বাংলাদেশ। এর আগে ইংল্যান্ডের দুইশো তিরানব্বই রানের জবাবে পাঁচ উইকেটে দুইশো একুশ রান তুলে দ্বিতীয় দিন শেষ করে বাংলাদেশ। তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বড় স্কোরের আশায় প্রথম ইনিংসের দ্বিতীয় দিনে ব্যাটে নামবে পাকিস্তান। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে খেলা শুরু দুপুর বারোটায়।